Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো আগে দুটো পার্ট দেখে নিয়েছো, এটা হচ্ছে লাস্ট পার্ট, ঠিক আছে? তো একসঙ্গে যদি যুক্ত করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য আর যুক্ত করিনি। তো আগের ভিডিওতে দেখে যেখানে বোটিং করছিলাম, তো এখানেই একটু বসেছিলাম, বসে একটু চারপাশটা দেখছিলাম। তো আগের দিনই বলেছি বেশ দারুণ লেগেছে। প্রথমে তো উঠতে ভয় লাগছিল, তারপরে এখানে বসে যা দারুণ লেগেছে না, মানে খুবই ভালো লেগেছে। মানে সব এখানে যতগুলো আছে সবগুলো যদি তোমরা যদি সাহসী হও, মানে মনে যদি অনেক জোর থাকে, সাহসী, তাহলে সবগুলো ট্রাই করবে, খুবই আর কি ভালো। আমরা কিছুটা কিছুটা ট্রাই করেছি, ঠিক আছে? তো ওখান থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি। তারপর দেখো এইটা, এটা হচ্ছে আমি চড়িনি এই এটা, এখানে পুরো জল পুরো ছিটবে। দেখো ওইটা ওইটা করে আসছে তোমাদের দাদাভাই সবার প্রথমে দেখবে দা তোমাদের দাদাভাই আর অন্বেষা আছে। তো এরপর জলের, তো ওটা সেজন্য কোথায় আমি বললাম যে আমি করবো না, কারণ আমি একটু ভিডিও করবো। তো মানে আমরা চলে যেতে ভিডিওই করা হয়নি, তো ভাবলাম তুমি আসো, তারপরে মানে তোমরা করো, আমি হচ্ছে ভিডিও করি, ঠিক আছে? এই দেখো পুরো দারুণ লাগছিল। তো তোমার দাদাভাই খুবই আর কি খুশি হয়ে গেছিলো এই জায়গাটা, অন্বেষা পুরো হাসছে। তো যাই হোক, বেশ আনন্দ করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হালকা প্রথম বসেছে তার জন্য।
এইটা এইটা খুব একটা ওইটাই ছিল হচ্ছে।
ওই দাঁড়া আসতে
এটাতে ভিডিও করলে ভালো হবে।
যাচ্ছি আমরা।
এখানে সুইমিং করে।
দাও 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 দাও।
এই যে এটাতে আমরা চড়েছিলাম।
দাঁড়া, আমাদের ভিডিওটা করবে, আমাদের ওরকম না, সোজা করে করো, তাহলে ভিডিও ছাড়তে পারবো না।
ওই দেখো, ওই দেখো বাচ্চা।
দাও।
এই ঢুকে বস,
নিচু করে দেওয়া। এতক্ষণ দাঁড়িয়ে রাখা কি দরকার?
দেখা যায় আমাদের দুজনকে।
হাত থেকে পড়ে গেলে শেষ।
ওটাই আমাদের লাস্ট ছিল। তারপরে আমরা চলে এসেছি স্টেশনে। তো এটা চলে এসেছি বাড়ির কাছে না, তো ট্রেন থেকে নেমে পড়েছি। তোমার দাদাভাই দেখো চলে এসেছে, ঠিক আছে। আমাদের ট্রেন আগে পরে হয়ে গেছিলো, ঠিক আছে। আমরা উঠে গেছি কিন্তু তোমার দাদাভাই উঠতে পারেনি। তোমার দাদাভাই পরের ট্রেনে এসেছে। তো আমরা একটু স্টেশনে দাঁড়িয়েছিলাম।
দেখো মনে হয় দুপাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
চলে এসেছি বাড়ি। তো তোমার দাদাভাই এগুলো হচ্ছে নিয়ে এসেছিলো, মামাকে বাড়িতে রেখে দিই, তারপর পরে আবার গিয়েছিল আনতে। তো এগুলো সামনেই, মানে ও যেহেতু সারাদিন ঘুরেছে সেদিন সময় পায়নি, তো সেজন্য ও নিজে এসেই করছে। তো তোমাকে বলছে আমাকে কিছু করতে হবে না। তো বাড়িতে তখন সর্দি ভাই ছিল, ঠিক আছে, অন্বেষা ছিল। আর হচ্ছে আমরা তো নিজে নিজে যা পেরেছে ও যা পেরেছে, যে যতটুকু পেরেছে ও আমার জন্য এনাফ, ঠিক আছে। তো এর পরের যে ভিডিওগুলো তোমরা দেখবে সেটা হচ্ছে বর্দি ভাই করে দিয়েছে, তখন আমরা ভিডিও করতে পারিনি, ঠিক আছে। এগুলো পরে সরিয়ে দেওয়া হয়েছিল, ও তাড়াহুড়া করে করছিল আর কি। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে না তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা সবাইকে tata, bye bye, good night.